সিকিম ভারতের উত্তর পূর্বাঞ্চলের একটি প্রাকৃতিক সৌন্দর্যের আধার, যেখানে আপনি পাহাড়, হিমালয়, জলপ্রপাত এবং সুন্দর গার্ডেনের অভিজ্ঞতা পেতে পারেন। নমস্কার বন্ধুরা, বেদুইন মন চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। এই ব্লগে আপনাদের জন্য থাকছে Khechupori lake, Kanchenjunga falls, orange garden এবং রিম্বি ফলসের মতো অসাধারণ স্থানগুলোর সম্পূর্ণ তথ্য। এখন আমরা এই পথে চলেছি অরেঞ্জ গার্ডেনের দিকে। অরেঞ্জ গার্ডেন, যা গ্যাংটক থেকে প্রায় 25 কিমি দূরে অবস্থিত, রংপো এলাকায় অবস্থিত একটি অন্যতম সুন্দর স্থান, যেখানে আপনি কমলা লেবুর বাগান, চমৎকার পাহাড়ি দৃশ্য এবং চঞ্চলা রিম্বি নদীকে স্পর্শ করতে পারেন। চলুন ঘুরে দেখে নেওয়া যাক অরেঞ্জ গার্ডেন।
এসে পৌঁছেছি অরেঞ্জ গার্ডেন। একটু অরেঞ্জ গার্ডেনে ঘুরে আসি।
এইটুকুনি স্নান করে মা।
এর আগে আমাদের একটা লম্বা সাইট সিন আছে, অনেক দূর যেতে হবে, তার মাঝখানে একটু রেস্ট হয়ে যাবে আর এই অরেঞ্জ গার্ডেনও ঘুরে দেখে নেওয়া যাবে। Welcome to river orange garden.
নাহলে আমার বমি হয়ে যাবে, গরম লাগলে আমার।
এই হচ্ছে তার এন্ট্রি গেট। চলো চলো,
যদি বেশি গরম হয় তোমাকে বলবো, বেশি গরম হলে আবার আমার বমি হয়ে যাবে।
অরেঞ্জ গার্ডেন।
বাগানের ভেতরটা পুরো সবুজে মোড়া। ক্ষণিকের জন্য আপনার মনে হতেই পারে সবুজ কোনো সানগ্লাস আপনি চোখে পড়ে রয়েছেন।
বাপরে বাপরে,
পুরো চারিদিক যেন সবুজ ক্যানভাস।
আমরা পাখিনি কেউ যেতে পারে গো।
কিছু দূর এগিয়েই দেখা মিলল কমলা লেবু গাছে।
নিচেই দেখছি কমলা লেবুর গাছ, কমলা লেবু হয়ে আছে।
কই?
ওই দেখো কমলা লেবু হয়ে আছে। সিটংয়ের পর আবার গাছে কমলা লেবু ধরে আছে, কত কমলা লেবু।
এগুলো যেগুলো হলুদ হয়ে গেছে সেগুলো তুলবো তো, দুটো তুলবো, খুব কম কম বয়সে
চলো নিচে যাওয়া যাক, চলো এগোতে থাকো।
আরে এগোতে থাকো বলছি তো।
শীতকালীন সবজি, রং বেরঙের ফুল, জানি না কি নাম, কিন্তু দারুণ লাগছে ঘাসটা।
লাল
চলো এগো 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 এগো।
এখানে মোটে কাছে ফুল তুই ছবি তুলবো বলছি, কি জানা।
অদ্ভুত রকমের টেরিডোফাইট।
এই গাছটা আমি লাল মতো বলছিলাম, লাল গাছটা। এই একটা ওই পাকা অরেঞ্জের জুস তুলে তো এই অরেঞ্জের জুস ছিল, আবার
লেবু ধর, শুধু লেবু, শুধু লেবু আর লেবু, গাছে গাছে কমলা লেবু।
এই দোকানের ওই তো নয় খবর ভাজা।
বাহ, দারুণ গার্ডেন, অরেঞ্জ গার্ডেন।
এই আমরা দার্জিলিং তো গার্ডেন দেখতে পাইনি না, বন্ধ ছিল।
দূর থেকে ভেসে আসছে রিম্বি নদীর ডাক, আর আমরা সেই ডাক অনুসারেই এগিয়ে চললাম রিম্বি নদীর দিকে।
গুয়াহাটি আমাদের ওখানে প্রচুর আছে। কিছুই নেই আমাদের ওখানে।
রিম্বি গার্ডেনের মধ্য দিয়ে বয়ে চলেছে দুরন্ত গতিতে নদী।
সামনেই ওই রিম্বি নদী বয়ে চলেছে দুরন্ত গতিতে। নদীর আওয়াজ আর অজানা এক পতঙ্গের ডাক এই পরিবেশটাকে যেন মায়াময় করে তুলছিল।
নদীর জলে যা স্পিড, ভয় লাগছে
এই গার্ডেনের ভেতরেই ছোটোখাটো কয়েকটি দোকান রয়েছে, যেখান থেকে আপনি কমলা লেবু, আখরোট ও কিছু স্থানীয় ফল সংগ্রহ করতে পারেন। অরেঞ্জ গার্ডেনের সৌন্দর্য উপভোগ করার পর আমাদের আজকের পরবর্তী সাইট সিন পবিত্র খেচিপেরি লেক।
আমরা এসে পৌঁছেছি খেচিপেরি লেক। এটা হচ্ছে লেকের এন্ট্রি গেট,
শোনো না, বলছি এখানে একটা
খেচুপরি লেক। যাওয়া যাক। লেক ঢোকার মুখেই ফিশ ফিডিং,
ফোন ফেলে ফেলো না, মাঝে খেয়ে নেবে।
অনেক বড় সাইজের মাছ।
ভয়ে হাঁ করছে, খাবার চাইছে ওরা।
দাও খাবার দাও।
এই ওরাও অভ্যস্ত হয়ে গেছে ওইভাবে। এত মাছ তো ঘেঁষে ঘেঁষে আরম্ভ হয়ে গেছে।
মেয়ে খাবার।
লেকে ঢোকার মুখেই ফিশ ফিডিং জোনে কিছুটা সময় কাটানোর পর আমরা এগিয়ে চললাম লেকের উদ্দেশ্যে, যা এন্ট্রি গেট থেকে কিছুটা এগিয়ে যেতে হয়। আমরা সেই পথেই এগিয়ে চললাম।
খেচুপরি লেক সিকিমের অন্যতম পবিত্র ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটি স্থান। এই লেকের পাশের ঘন জঙ্গল এবং পাহাড়ি প্রাকৃতিক দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর।
ফাইনালি পৌঁছে গেলাম Khechuperi lake. Please maintain lake sanctity. লেকের পবিত্রতা বজায় রাখুন। খেচুপরি লেক।
এইটা লেক?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে ছবি তুলতে হবে তো ফোনটা। এই আবার কমই বলে দিদির মতো অবস্থা।
সব কথা কিন্তু রেকর্ড হচ্ছে। হ্যাঁ,
পমি বলছে ওর বাপের বাড়ি বলছে, বলে আমার বাপের বাড়ি বলছে দিদির মতো অবস্থা। এত দিদির দিদি দেখতে। হ্যাঁ, ওই রকম বড় বড়। এই সিরিয়াসলি দেখি। ওম মণি পদ্মে হুম।
ওম মণি পদ্মে হুম।
এই লেকটিকে কেন্দ্র করে গড়ে উঠেছে একটি মনেস্ট্রি।
নিয়ে যাও।
আসলে বৌদ্ধদের কাছে এই লেক হলো মনস্কামনা পূরণের একটি জায়গা।
সেখান থেকে লেকের সুন্দর একটা ভিউ পাওয়া যায়। করছি। লেকের পাশ দিয়ে এই রাস্তা ধরে চলেছে লেকের ভিউ পয়েন্ট।
তুই ধাক্কা মারবি আমাকে, আমি দিয়ে তোকে নিয়ে পড়বো তখন।
খাড়াই রাস্তা,
বললো এই সামনে, আমি ভাবছি মানে ওইটা।
দেখা যাক কতক্ষণে পৌঁছাতে পারি।
পথ মোটেই সহজ নয়, বয়স্কদের একদম আসা উচিত নয়, যথেষ্ট। কিতনা দূর পড়েগা?
वो सामने थोड़ा पीछे देखिए।
আচ্ছা আচ্ছা, বলছে তো সামনে, দেখা যাক কতটা সামনে। কিন্তু মোটেও বয়স্ক ব্যক্তিদের এই ভিউ পয়েন্টে আসা উচিত নয়, যথেষ্ট কড়া খাড়া সিঁড়ি। দেখা যাক ভিউ পয়েন্টটাকে কেমন ভিউ হয়। Just 1 minute ahead. Don't give up. Yes, don't give up. অনেকেই মাঝ রাস্তা থেকে ফিরে গেল, একসাথে শুরু করেছিল, যদিও হয়তো মনে চলেই যাচ্ছিল, শরীর সাথ দিল না, সঠিক সময়ে বুঝতে পেরে নেমে গেছে। যাওয়াই উচিত। যে কোনো ভিউ পয়েন্ট মোটেই সহজ হয় না। একটা লেককে দেখতে গেলে পাহাড়ের চূড়াতেই যেতে হয়, সেখান থেকে তবে সম্পূর্ণ লেকের ভিউ আসে। নির্জন, কতজন গেছে জানি না, আপাতত।
এই লেকটিকে নাকি ভিউ পয়েন্ট থেকে কারো পায়ের চিহ্ন বলে মনে হয়। বৌদ্ধদের ভাষায় তাই এই লেককে ফুটপ্রিন্ট অফ লর্ড বুদ্ধা বলে। চলুন দেখি কথাটা কতখানি সত্যি।
এই লেকটির আরেকটি আকর্ষণীয় বৈশিষ্ট্য হল, এই লেকে কোনো পাতা ভাসতে দেখা যায় না, জল এতটাই স্বচ্ছ, কারণ পাখিরা জলে পাতা পড়ার সাথে সাথেই তা তুলে নেয়।
হ্যাঁ, ফাইনালি। হ্যাঁ, ভিউ পয়েন্ট থেকে লেকের ভিউ ঠিক এইরকম। এখানে একটা হোমস্টে আছে ভিউ পয়েন্টের উপরেই। সেখানে বলছে এটাকে বলা হয় বুদ্ধের পা, বোদ্ধা পা, খেচিপেরি লেক মতলব বোদ্ধা পা। মধ্যখানে একটা সুন্দর চারণভূমি, চারিদিকটা পাইনের জঙ্গল দিয়ে ঘেরা, এই সাইডটাতেও বন, আর একদম উপরে এই ভিউ পয়েন্ট। দারুণ মেঘ করে আসছে চারিদিকটা, আবার বেলা যত বাড়ছে এই ভিউ। এই হচ্ছে লেক। এখানে একটা হোমস্টে আছে, কেউ চাইলেই থাকা যায়। হোমস্টের নাম Lepcha homestay, West Sikkim. Phone number 7501050742। এই নাম্বারে কল করে আগে থেকে বুক করেও আসা যায়। সকালবেলা এখানে বসে বসে চা খেতে দারুণ লাগবে। চারিদিকে রং বেরঙের ফুল, আর এই লাস্ট একবার লেট হয়ে যাচ্ছে, নেক্সট পয়েন্টে যেতে হবে, তাই বেশি লেট নয়। যা যাক নিচে।
যত বেলা গড়াতে থাকছে, ওয়েদার ততই যেন তার রূপ চেঞ্জ করতে থাকছে। তাই আমরা খেচিপেরি লেকে আর বেশিক্ষণ সময় ব্যয় না করে এর পরের গন্তব্যস্থল অর্থাৎ কাঞ্চনজঙ্ঘা ফলসের দিকে এগিয়ে চললাম।
কাঞ্চনজঙ্ঘা ফলস সিকিমের সবচেয়ে বিখ্যাত জলপ্রপাতগুলির মধ্যে একটি। এটি প্রায় গ্যাংটক থেকে ৬০ কিমি দূরে অবস্থিত এবং প্রাকৃতিক দৃশ্যের জন্য অত্যন্ত জনপ্রিয়। আপনি যদি প্রকৃতির অমৃতস্বরূপ সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে এই জলপ্রপাতটি অবশ্যই আপনার ভ্রমণসূচিতে রাখতে হবে।
ছিলাম না ভাই, এটা আমি দেখেছি ভিডিওতে, রাস্তার উপরে ঝর্ণা। আমি ভিডিওতে দেখেছিলাম, কি দারুণ লাগছে। হ্যাঁ, সেই কাঞ্চনজঙ্ঘা দেখে এটা দিয়ে আসছিল, কাঞ্চনজঙ্ঘা ইয়ে দেখে।
রাস্তার ওপর ঝর্ণা।
প্রায় ১০০ মিটার উচ্চতা থেকে দুর্বার গতিতে ঝরে পড়ছে কাঞ্চনজঙ্ঘা ফলস, যা আপনাকে এক লহমায় মোহিত করে তুলবে।
আমরা পৌঁছে গেছি কাঞ্চনজঙ্ঘা ফলস। দুর্দান্ত, দারুণ লাগছে, দারুণ দারুণ। জলের কি স্রোত, অসাধারণ, কিছু বলার নেই। সত্যি ওয়েস্ট সিকিমে একের পর এক ঝর্ণা, মনোমুগ্ধ।
দেখে নিলাম কাঞ্চনজঙ্ঘা ফলস। এরপর আমরা নেক্সট পয়েন্টের দিকে যাব। নেক্সট পয়েন্টে যাওয়ার আগে আমাদের ওয়েস্ট সিকিমে কিছু প্রশংসা করতেই হবে। সমগ্র রাস্তাপথটা শুধু ফলসে ভর্তি, যেখানেই যাচ্ছি সেখানেই ফলস, পুরোটাই ফলস, চারিদিকে আমরা শুধু ফলসই দেখতে পাচ্ছি। গাড়িগুলোকে সব এখানে পার্ক করে ন্যাচারাল ওয়াটারে পরিষ্কার করছে। যে গাড়িওয়ালাই আসছে উপর থেকে পড়ছে এই জল, ঝর্ণার তলায় দাঁড়িয়ে পড়ছে গাড়িগুলো, অটোমেটিক্যালি ধুয়ে দেয়, এক্সট্রা করে ধোয়ার কোনো প্রয়োজন নেই, ন্যাচারাল সার্ভিস। দারুণ লাগছে কিন্তু, দারুণ। শুধু জলের আওয়াজ, শুধু জলের কলতানের আওয়াজ চারিদিকে। আমরা এসে পৌঁছেছি আর একটা আমাদের সাইট সিনে আর একটা সাইটে চলে এলাম। হ্যাঁ, রিম্বি ওয়াটারফল। আজকের সাইট সিনের ক্ষেত্রে এটা আমাদের সেকেন্ড ওয়াটারফল। দারুণ লাগছে।
আমরা এখন এসে পৌঁছেছি আমাদের আজকের শেষ sight scene Rimbi waterfalls. Rimbi falls সিকিমের আরেকটি সুন্দর জলপ্রপাত, যা গ্যাংটক শহর থেকে মাত্র 10 কিমি দূরে অবস্থিত এবং রিম্বি নদীর উপর অবস্থিত।
এই জলপ্রপাতটি ছোট হলেও অত্যন্ত মনোমুগ্ধকর এবং এখানকার শান্ত নিরিবিলি পরিবেশ প্রকৃতির সাথে মিশে এক অনন্য অভিজ্ঞতা প্রদান করে। এখানে আপনি চাইলে কিছুটা সময় বিশ্রাম নিতে পারেন এবং প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক শেয়ার করবেন নিজেদের প্রিয়জনদের সাথে। আজকের পর্বটি এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ।